হরে krishna প্রভু, বলছি কসাই যদি তার রোজগার দিয়ে ভগবানের সেবা করে তবে কি তার কর্মফল কি হবে?
কসাই যদি, কেন কসাইয়ের যে কর্ম ওটা শাস্ত্রের নির্দেশ নেই। হ্যাঁ, আপনি যদি বলবেন কাকে আমি খুন করে গলা কেটে দিয়ে তার টাকাটা ভগবানের সেবায় লাগিয়ে দেবো, ওটা শাস্ত্রের কোনো নির্দেশ নেই। হ্যাঁ হ্যাঁ, নির্দেশ আছে আপনি যেটা করলেন সেটার একটু অংশ দিলেও খুশি। হ্যাঁ
শাকসবজির মধ্যেও প্রাণ আছে, তাহলে জীব হত্যা করে খেলে আহ, কেন পাপ হবে? হুম। তো উম, আমি তাকে বলেছি যে একটা জীবের চেতনা আর একটা শাকসবজির চেতনা ভিন্ন, কিন্তু সে তো মানে মানতেই চাইছে না। তো কি করে তাকে বোঝাবো?
হ্যাঁ, উনি প্রশ্ন করছেন যে আপনি যে নিরামিষ খান আর আমরা যে আমিষ খাই, একটা বড় ইলিশ মাছের যে প্রাণ আছে তো একটাই প্রাণ আছে, আর একটা মূলা শাক তুলে যে খাবেন, মূলাটা তো পুরা তুলে নেন, ওটাতে একটাই প্রাণ আছে। হ্যাঁ, তাহলে আপনি যে বলছেন প্রাণ হত্যা করলে পাপ, কোথায় আপনিও পাপ করছেন আমিও করছি, অসুবিধে কোথায়? আপনিও খাচ্ছেন আমিও খাচ্ছি, আপনি শাক খাচ্ছেন আমি মাছ খাচ্ছি, মাছেরও একটা প্রাণ, মূলা শাকের মধ্যে একটাই প্রাণ আছে, তাহলে আর অসুবিধেটা কোথায়? হ্যাঁ, মাতাজির প্রশ্ন। এই সম্বন্ধে গুরু মহারাজ একবার উত্তর দিয়েছিলেন যে একটা মাছ যেমন ভাই কাটলে নড়ে, কিন্তু একটা মূলা গাছ তুললেও নড়বে না, ওর চেতনাটা আচ্ছাদিত চেতনা, আর মাছের চেতনাটা সংকুচিত চেতনা। ওর চেতনার সঙ্গে সঙ্গে ওইটা সারা শরীরে ছড়িয়ে ছড়িয়ে পড়লো। হ্যাঁ, সেই জন্যে ওটা খেলে বেশি আপনার পাপ, আর মূলাটা তুললে কম পাপ। একটা প্রশ্ন, একটা উত্তর। কিন্তু এই উত্তরে বাইরের লোক সন্তুষ্ট হয় না। হ্যাঁ, ওকে তখন উত্তর দিতে হবে আলাদাভাবে। ওকে উত্তর দিতে হবে যে দেখুন, কমান্ডারের আদেশে, ভারতের কমান্ডারের আদেশে কোনো একটা পাকিস্তানের এক হাজার জনকে মেরে ফেললো, তো ভারত সরকার কি করবে? কি পুরস্কার দেয় ওটাকে বলে?
ভারত রত্ন পুরস্কার দেবে, হ্যাঁ তাই না? এক হাজার লোককে মেরেছে। আর ওই ভদ্রলোক এক মাসের জন্য ছুটি পেয়ে বাড়িতে গেছে। স্ত্রীকে বলছে আমাকে খাঁটি দুধের একটু ভালো করে চা করে দাও। বলে দেখো সময় নাই, আর বাছুরটা দুধ খেয়ে নিয়েছে গরুর, খাঁটি গরুর দুধও বাড়িতে নাই, তুমি যদি খেতে চাও নটার সময় দেবো, দুধ দুইব। তখন ওর স্বামী বললো তো বাইরের দোকান আছে খেয়ে নাও। স্ত্রী বলেছে, স্বামী গিয়ে বাইরের দোকানে বলছে খাঁটি গরুর দুধের চা করে দাও। তার দুধ যাই চা দিয়েছে, বলে কিরে তোকে বললাম, বলে বাবু এই এক গামলার দুধে সারাদিন আমাকে চা বিক্রি করে চলতে হবে, তোমাকে যদি পুরা দুধটা দিয়ে চা করে দিই তাহলে আমার সঙ্গে না। বলে একটা টুকরে মেরেছে। সেই কথাটা কমান্ডারের কাছে চলে গেছে, কি হবে? তাকে তিন মাস সাসপেন্ড করে দিতে পারে। হ্যাঁ, তাহলে এক হাজার জনকে মারলো, পুরস্কার দিল, আর একটা লোককে একটু টুক করে মারলো, তিন মাস সাসপেন্ড। কেন না ওইটা কমান্ডারের আদেশ আছে, ওটা কমান্ডারের আদেশ নাই। এই মূলটা তোলা কমান্ডারের আদেশ আছে, ইলিশ মাছটা খাওয়ার কমান্ডারের আদেশ নাই। সেই জন্য ভগবদ গীতার নবম অধ্যায়ের ছাব্বিশ নম্বর শ্লোকে ভগবান বলছেন কোনটা খাবে কোনটা খাবে না। পত্রাং পুষ্পাং ফলম তোয়ম জমে ভক্তা প্রযচ্ছতি। একজন বলছেন দাদা পাতা খেতে বলেছে, তা শাক পাতা খান না। হ্যাঁ, পত্রাং ফুল খেতে বলেছে, ফুল খাবেন, ফল খাবেন। আমি বলছি খুব ভালো কথা তো, তাহলে অন্য কিছু খান কেন? আমি যে গরুকে কি ভোজি বলে? তৃণভোজি। গরু শুধু তৃণ ঘাস খায় নাকি আর অন্য কিছু খায় না? হ্যাঁ, বলছে হ্যাঁ। তাহলে গরুকে তৃণভোজি কেন বলে? সেরকম ভগবান এগুলো বলেছে বলে ওইগুলি খাবে নাকি, ওইগুলোর মধ্যে আরো কি কি খাবে বলে দিয়েছে। তখন ওই এত লজ্জা পেয়ে গেছে ছেলেটা, বলে খুব সুন্দর তো। আমি হ্যাঁ, গরুকে তৃণভোজি বলে মানে শুধু ঘাস খায় না, খড়ও খায়, খোল ভুসিও খায়, হ্যাঁ গমের ডাঁটাও খায়, সব শাক সবজিও খায়, বুঝেছ? সেরকমভাবে মানুষ এই পত্রং পুষ্প মানে শুধু পাতা খেতে বলে না, আর ফুল আর জল খেতে বলেনি, ফল তার সঙ্গে যা যা বলেছে আমিষ খাওয়ার কথা বলেনি। সেই জন্যে আমাদের জানা দরকার যে ভগবান যেটা বলেছেন শাস্ত্রে সেইভাবে যদি আমরা করি তাহলে আমরা প্রকৃত তত্ত্বগুলো জানতে পারবো। এর জন্যেই আমাদের সাধু সঙ্গ করা দরকার। তাই একবার সকলে বলুন হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।